5ই আগস্ট পূর্ববর্তী Bangladesh এর রাজনীতিতে সবচেয়ে বেশি নির্যাতিত ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। তো সবচেয়ে বেশি নির্যাতিত ভুক্তভোগী তারা। তো 5ই আগস্ট পূর্ববর্তী অবস্থার যাতে পুনরায় না আসে, এটা জনাব তারেক রহমান এ ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। এবং 2023 সালের 13 জুলাই জনগণের ভোটে যদি বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসে তাহলে রাষ্ট্রটা কিভাবে চলবে সেটার একটা রূপরেখা 31 দফা জনাব তারেক রহমান সাহেব ঘোষণা করেছেন। ওটার মধ্যে বিশদ বিস্তারিত আলোচনা করা আছে। তন্মধ্যে আসলে ক্ষমতা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এখানে নির্বাচন ব্যবস্থাটাকে ধ্বংস করে দিয়েছিল শেখ হাসিনা এবং তথা তার আওয়ামী লীগ সরকার। নির্বাচন ব্যবস্থার পুনরায় যাতে মানুষ ভোট দিয়ে তার পছন্দের প্রতীকে ভোট দিয়ে তার পছন্দের সরকার নির্বাচিত করতে পারে, সেই লক্ষ্যে নির্বাচনকালীন নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রবর্তন করা হবে। পরপর দুই মেয়াদের বেশি কেউ রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী থাকতে পারবেন না সহ রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এই বিভিন্ন গুরুত্বপূর্ণ দিকগুলোর মধ্যে আপনার ক্ষমতার ভারসাম্য নিরূপণ করা হবে। আইন, বিচার সর্বাবস্থায় আপনার ন্যায় বিচার প্রতিষ্ঠা করা হবে এবং নারীর ক্ষমতায়ন সহ উল্লেখযোগ্য অনেক গুরুত্বপূর্ণ বিষয় এর মধ্যে উল্লেখ করা আছে এবং সেইভাবেই রাষ্ট্র পরিচালিত হবে ইনশাআল্লাহ। দেখুন, 5ই আগস্ট পরবর্তী আমাদের অত্যন্ত বৃহৎ দলের সিংহভাগ নেতাকর্মী জনাব তারেক রহমানের নির্দেশনায় ঐক্যবদ্ধ আছে। কতিপয় বিশৃঙ্খলাকারী দলে আছে, থাকতে পারে, এটা থাকাটা স্বাভাবিক। তাদের বিরুদ্ধে কিন্তু দল কঠিন অবস্থান নিয়েছে এবং আপনারা অবগত আছেন, প্রায় হাজারের কাছাকাছি দল থেকে বহিষ্কার, স্থায়ী বহিষ্কার করা হয়েছে, কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। দল এদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছে না এবং দিবে না। এবং এটাও প্রমাণিত হয়েছে যে অনেক ক্ষেত্রে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের ছেলেরাও বিএনপির নাম ভাঙিয়ে অপকর্ম করতে গিয়ে তারা গ্রেফতার হয়েছে। এটা অসংখ্য নজির আছে। আসলে আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, যদি কেউ বিএনপি বা অঙ্গ সংগঠনের নাম ভাঙিয়ে কোনো জুলুম অত্যাচার করতে চায় বা করে, আগে আসলে খোঁজ নিয়ে দেখা উচিত হবে যে আসলে সে আমাদের দলের কর্মী কিনা। সেটা নিশ্চিত হলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অবশ্যই তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছি এবং ভবিষ্যতে নিব ইনশাআল্লাহ।
তাহলে সাধারণ জনগণের জন্য এবং Bangladesh এর জন্য কি আপনারা কার্যক্রমগুলো করতে চাচ্ছেন?
সাধারণ জনগণ তথা Bangladesh এর জন্য জনাব তারেক রহমান সাম্য ও মানবিক সমাজ বিনির্মাণের জন্য আমাদের নেতাকর্মীদের একটা দিক নির্দেশনা দিয়েছেন, যেটা বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দলের নেতাকর্মীরা সারা Bangladesh এর প্রত্যন্ত অঞ্চলে ছুটে বেরিয়েছি এই দিক নির্দেশনা নিয়ে। সাম্য এবং মানবিক সমাজ বিনির্মাণই হবে আমাদের লক্ষ্য। বেগম খালেদা জিয়া যথেষ্ট সিনিয়র সিটিজেন Bangladesh এর এবং নানান জটিল শারীরিক সমস্যা উনি ভুগতেছেন, চিকিৎসার জন্য দীর্ঘদিন দেশের বাইরে ছিলেন। আগামীকালকে ইনশাল্লাহ উনি আমাদের মাঝে চলে আসবেন। বেগম খালেদা জিয়া আসলে আমাদের আবেগ অনুভূতির জায়গা। ওনার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বাংলাদেশ অনেক দূরে এগিয়ে গিয়েছে। ওনার মতো, ওনার সমকক্ষ Bangladesh এর রাজনীতিবিদ নেই এবং সামনে হবে কিনা জানি না। তো উনি আমাদের দিক নির্দেশনা দিয়েছেন, দিক নির্দেশনা দিচ্ছেন, দিবেন। তো শারীরিকভাবে উনি একটু অসুস্থ। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এখন নেতৃত্ব দিচ্ছেন। আমরা বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমানের নেতৃত্ব ঐক্যবদ্ধ ছিলাম, আছি এবং দেশের এবং দলের যে কোনো পরিস্থিতিতে যে কোনো প্রয়োজনে আমরা অতীতের ন্যায় ছিলাম, আছি এবং থাকবো ইনশাল্লাহ। নির্বাচন বিষয়ে আমি আপনাকে আপনার মাধ্যমে জানাতে চাই যে আমাদের দলের দৃষ্টিভঙ্গি হচ্ছে আসলে ভোটের মাধ্যমে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসুক এরকম না। আমরা দীর্ঘ 17 বছর আন্দোলন করেছি মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য। আমরা চাই মানুষ তার বিনা বাধায় তার পছন্দের প্রতীকে ভোট দিক। ভোটের মাধ্যমে যেই দল রাষ্ট্র ক্ষমতায় আসে আমরা সেটাই মেনে নিব, নিরপেক্ষ ভোটের মাধ্যমে যে দল ক্ষমতায় আসবে। এবং আমরা মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিতে চেয়েছি। এবং দেখেন 31 দফার মধ্যে আছে যে নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পুনঃপ্রবর্তন করা। তার মানে এই নির্বাচনের পরবর্তী সময়ের যে দল ক্ষমতায় আসবে তার পরবর্তী নির্বাচন আবার তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমেই হবে, যাতে মানুষ স্বাধীন মতো তার পছন্দের প্রতীকে ভোটটা দিতে পারে এবং তার রাষ্ট্র পরিচালনার জন্য তার মনোনীত দলকে ভোট দিয়ে জয়যুক্ত করতে পারে। আপনি অবশ্যই লক্ষ্য করে দেখবেন যে জনাব তারেক রহমানের যারা সমালোচনা করতেন 5ই আগস্ট পূর্ববর্তী, তারাও এখন আর ওইভাবে সমালোচনা করতে পারছেন না। কারণ আমাদের নেতার যে দূরদর্শী দৃষ্টিভঙ্গি এবং ওনার যে বক্তব্যের দৃঢ়তা এবং ওনার যে মনোবল আমরা উপলব্ধি করতে পারছি এবং আমাদের সাথে যখন কথা আমরা যেটা ফিল করি ওনার মনোভাবটা, আসলে উনি একজন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সুসন্তান হিসেবে দেশটাকে অত্যন্ত সুন্দরভাবে পরিচালিত করবেন ইনশাআল্লাহ। এবং দেশের মানুষ, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, জনাব তারেক রহমানের নেতৃত্বে অত্যন্ত খুশি মনে থাকবেন ইনশাআল্লাহ, শান্তিতে বসবাস করতে পারবেন ইনশাআল্লাহ। এটা আমার দৃঢ় বিশ্বাস। প্রত্যেকটা মানুষের জীবনে তার ব্যক্তিগত জীবনটাই সবচেয়ে বেশি প্রিয়।
এতে কোনো সন্দেহের অবকাশ নেই। তা আমরা জনাব তারেক রহমানের নির্দেশে দলের প্রয়োজনে, দেশের প্রয়োজনে পুলিশের গুলির সামনে লক্ষ লক্ষ বিএনপি ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা দাঁড়িয়ে ছিলাম, আপনারা জানেন, প্রমাণিত। এবং আমাদের এই দলের প্রতি আনুগত্য এবং বিশ্বাস, দেশের প্রতি ভালোবাসা আমাদের আছে এবং দলের প্রয়োজনে, দেশের প্রয়োজনে আমরা অতীতের ন্যায় ছিলাম, আছি এবং থাকবো ইনশাল্লাহ। বেগম খালেদা জিয়া দীর্ঘ চিকিৎসার শেষে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইট যোগে Bangladesh এ আসার কথা ছিল, আজ সকালে আসার কথা ছিল। তো তখন যে ফ্লাইটটা অ্যাভেলেবেল ছিল সেই ফ্লাইটটা ছিল সিলেট, লন্ডন থেকে প্রথমে সিলেট, সিলেট থেকে Dhaka. কিন্তু বেগম খালেদা জিয়া এটা অ্যাকসেপ্ট করেননি, মানে নিজের সুবিধার জন্য মানুষের কষ্ট হোক এটা উনি চাননি, যার কারণে উনি বয়োবৃদ্ধ অবস্থায়, অসুস্থ অবস্থায়ও কিন্তু উনি চেয়েছেন যে আগে সিলেট যাবে, পরে Dhaka আসবে। এই যে মানবতার একটি উজ্জ্বল দৃষ্টান্ত, এটাই আমি মনে করি যথেষ্ট। এবং তারই সন্তান জনাব তারেক রহমান, জিয়া পরিবারের প্রতি দেশের মানুষের আস্থা ছিল এবং আছে, এবং জনাব তারেক রহমানের নেতৃত্বে আমি আশা করি, আমি বিশ্বাস করি বাংলাদেশ দ্রুত এগিয়ে যাবে ইনশাল্লাহ।
বিএনপি সরকার ক্ষমতায় আসলে জনগণের আস্থা জানেন তারা যে কোনো চাঁদাবাজি বা কিশোর গ্যাং বা অত্যাচারিত শিকার হবে না, এরকম একটা আস্থা তাদের প্রতি কিভাবে আপনারা দিবেন?
কিশোর গ্যাং সারা Bangladesh এর একটি সমস্যা। এই সমস্যার পিছনে আপনি হাতড়ালে, সঠিকভাবে অনুসন্ধান করলে দেখা যাবে একটি বিশেষ রাজনৈতিক দলের নেতাকর্মীরা জড়িত আছে, যারা অনেকে পালিয়ে গিয়েছে, দূর থেকে তাদের নিয়ন্ত্রণ করছে টাকা পয়সা দিয়ে, কারণ তাদের কাছে অবৈধ অনেক পয়সা রয়েছে। এভাবে তারা দেশটাকে অস্থিতিশীল করতে চায়। তো অপরদিকে আইন শৃঙ্খলা বাহিনী আশানুরূপ কাজ করতে পারতেছে না, বর্তমানে আশানুরূপ কাজ করতেছে না আর কি। তো যদি জনগণের ভোটে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসে, অবশ্যই অবশ্যই এগুলা নির্মূল করা হবে ইনশাল্লাহ। আগামী 23শে মে কৃষি উন্নয়ন, পরিবেশ রক্ষা এবং নাগরিক সমস্যা নিয়ে রাজশাহী বিভাগ অন্তর্গত বগুড়া জেলায় একটি সেমিনার অনুষ্ঠিত হবে এবং তার পরবর্তী 24শে মে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা শীর্ষক সমাবেশ অনুষ্ঠিত হবে। এই সমাবেশে রাজশাহী এবং রংপুর বিভাগীয় সকল তরুণদের আহ্বান জানাচ্ছি বিভাগীয় সমাবেশে অংশগ্রহণ করতে। আসলে এই বিভাগীয় সমাবেশের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আমাদের যে বিএনপির চেয়ারপারসন, অ্যাক্টিং চেয়ারপারসন জনাব তারেক রহমান আসলে দেশের যুব সমাজকে নিয়ে যথেষ্ট চিন্তাভাবনা করেন এবং যুব সমাজের যে বেকার শক্তি রয়েছে, বেকার যুব শক্তি রয়েছে, তাকে সম্পদে পরিণত করে তাদেরকে নানা ব্যবসা এবং ছোট উদ্যোক্তা হিসেবে গড়ে তোলার জন্য নানামুখী পদক্ষেপ এবং চিন্তাভাবনা আমাদের দলের রয়েছে। এবং আমরা আশা করি ইনশাল্লাহ জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ খুব দ্রুত এগিয়ে যাবে ইনশাল্লাহ।